Happy birthday to you. Happy birthday to you, Papa.
বাবা, তুমি কেক কাটার আগে চকলেট খাচ্ছ, চকলেট কি তোমার খুব পছন্দ?
One, two.
One two. তুমি কয়টা চকলেট খাইছো?
Judah.
দুইটা চকলেট খাইছো। এই যে দেখেন, কেক কাটার আগে দুইটা চকলেট শেষ।
Happy birthday to you. আমি ফুটে।
হ্যাপি বার্থডে টু you বলে ফু দিতে হয় বাবা। আসলে মায়ের এতটা খুশি। এই কেকটা মায়নের আম্মু নিয়ে এসেছে আমার জন্য, আর এই কেকটা আমার এক student দিয়েছে, SSC ছাব্বিশ ব্যাচের সানজিদা স্বর্ণা।
Happy birthday to you.
ও একটু অসুস্থ, বলল স্যার তিন তারিখে আপনার জন্মদিন, আমি থাকতে পারবো না, অসুস্থ, তাই দুই তারিখে Class শেষ করে পাঁচটা তো ছয়টা রসায়ন ব্যাচ শেষ করে ও আমাকে এই সারপ্রাইজটা দিয়ে গেল।
Sanjina Soya. Aga aga aga.
ও আমার জন্মদিন মনে রেখেছে, আমি তো আশ্চর্য হয়ে গিয়েছি।
Yeah, yeah. What?
বাবা
Here your son. Happy.
Happy.
বলো papa happy birthday to you.
Papa, happy birthday to you.
Happy birthday to you papa. Birthday বাবাকে বলো papa happy birthday to you.
আসো আসো বাবা, এখানে আসো, আসো আসো আসো।
To you. Happy birthday to you. Happy birthday to you, Papa.
Thank you papa.
Wow.
বাবা তুমি চকলেট খেয়েছো?
Mm, mm.
আসো, অল্প একটু মুখে দাও, একটু মুখে দাও, একটু মুখে বাবা।
একটু মুখে নাও, একটু নাও।